দুর্গোৎসবকে সামনে রেখে মহারাজগঞ্জ বাজারে মৎস্য ব্যবসায়ীদের উদ্যোগে বৃহস্পতিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বক্তব্য রেখে বলেন, সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি মাছের চাহিদা ত্রিপুরা রাজ্যের মধ্যে। রাজ্যের 99.35% মানুষ মাছ খায়। তাই রাজ্যের বিভিন্ন জায়গায় পুকুর খনন করে মৎস্য চাষের গুরুত্ব দিয়েছে সরকার। সে অনুযায়ী মৎস্য দপ্তর কাজ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, প্রতি বছর 94,000 মেট্রিক টন মাছ রাজ্যে উৎপাদন হয়। রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, জনসংখ্যা অনুযায়ী 40,000 ইউনিট রক্তের প্রয়োজন হয় প্রতি বছর। রক্তদানের ক্ষেত্রে সকলকে সামঞ্জস্যতা রেখে এগিয়ে আসতে হবে, যাতে কোনোভাবে রক্তের সংকট তৈরি না হয়, কারণ রক্তের মাধ্যমে একজন অপরজনকে বাঁচাতে পারে। মুখ্যমন্ত্রী রক্তদান শিবিরের প্রশংসা করে বলেন, যারা রক্তদানের উদ্যোগ নিয়েছে তাদের দেখে অন্যেরাও উদ্বুদ্ধ হবে। আগামী দিন তারাও রক্তদানে এগিয়ে আসবে বলে জানান মুখ্যমন্ত্রী।
যে রক্তদান শিবির, আমরা জানি, আমার পূর্ববর্তী বক্তা এখানে যিনি প্রেসিডেন্ট মহোদয় আছেন, উনি বলেছেন যে ত্রিপুরাতে আমাদের রক্তের যে প্রয়োজন বা নিয়ম অনুসারে আমাদের পপুলেশনের 1% আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে সেখানে মজুদ থাকতে হবে। রক্ত অলওয়েজ ইমার্জেন্সি, দোকানে গেলে প্রেসক্রিপশন দিলে পাওয়া যাবে না। তো এই যে ইমার্জেন্সির জন্য ব্লাড ব্যাংকে 1% যে নির্দেশিকা আছে, 1% ব্লাড আমাদের থাকতে হবে। এখন থাকতে গেলে আমাদের যদি 40 লক্ষ লোক হয় আমাদের ত্রিপুরাতে, 2011-র সেন্সাসের পর আর সেন্সাস হয়নি, এখন হবে, তো 40 লাখ আমরা যদি ধরি, তো 40,000 ইউনিট আমাদের থাকতে হবে। দেখা গেছে ত্রিপুরাতে আমাদের জনসাধারণ এত কোঅপারেটিভ, যখন যখন সমস্যা হয়, যখন আহ্বান করি, তারা কিন্তু এগিয়ে আসে, হাত বাড়িয়ে দেয়। এবং সেখানে গত বছরও আমাদের প্রায় 40,000-এর যা দরকার সেইভাবে কিন্তু মজুদ ছিল। মাঝে মাঝে কথা হয় যে রক্ত পাওয়া যাচ্ছে না, বা সেই আমাদের যে প্রায় 14টা যে ব্লাড ব্যাংক আছে সরকারি পর্যায়ে 12টা, দুটো বেসরকারি পর্যায়ে। তো আমরা মনিটরিং করার সেখানে রক্ত সঞ্চালন কমিটি আছে, তারও কোন কোন জায়গায় রক্ত কম হচ্ছে সেইভাবে। আর রক্ত এরকম একটা জিনিস, আজকে যদি মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ীরা সবাই মিলে 1000 দিয়ে দেয়, এটা কিন্তু বেশি দিন রাখা যাবে না। তারও একটা এই যে সমতা রাখতে হবে, নির্দিষ্ট সময় যদি সেটাকে ব্যবহার না করা হয় তাহলে রক্তের যে কোষগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
পরে রক্তদান শিবির ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রক্তদাতাদের অভিনন্দন জানান তিনি। Syandan TV.